ইদানীং কিছু কাঁপলেই বুকটা ধড়ফড় করে ওঠে। ভূমিকম্প হলো না তো? বুক ধড়ফড়ই করবে না বা কেন? কিছুদিন আগেই বাংলাদেশের প্রতিবেশী দেশ নেপালে যে ভয়াবহ ভূমিকম্প হয়ে গেল, প্রাণ হারালো প্রায় ৯,০০০ মানুষ। সেই ভূমিকম্প ও তার আফটার শকে আমরাও বেশ কয়েকবার কেঁপে উঠেছি। এখনও কাঁপছি ভয়ে। নেপালের পর মিয়ানমারে দুই দফা ভূমিকম্পেও বাংলাদেশ কেঁপে ওঠে। তাছাড়া ইদানীং প্রায় পৃথিবীর বিভিন্ন দেশে ভূমিকম্পের খবর পাওয়া যাচ্ছে। ইন্দোনেশিয়া, ইতালি, জাপান, ইকুয়েডর সাম্প্রতিক ভূমিকম্পে বেশ প্রাণহানি ঘটেছে। ভূমিকম্পে সবচেয়ে ভয়ের ব্যাপার হলো কোনো পূর্বাভাস নেই। আরামে কেদারায় বসে আছেন, হঠাৎ ভূমিকম্পে ছাদটা ভেঙে আপনার মাথার উপর পড়ল, সবকিছু শেষ। কোথাও ভূমিকম্প সংঘটিত হলে সাধারণ বিজ্ঞানীরা টেকনিক প্লেটের নড়াচড়ার কথা বলেন। তবে সম্প্রতি বিজ্ঞানীরা এমন কিছু চিত্র হাতে পেয়েছেন যেগুলো অধ্যয়ন করে ভূমিকম্প কেন হচ্ছে তার কারণ কিছুটা ব্যাখ্যা করতে পারছেন। পৃথিবীর একটি বিরাট অংশের উপরিভাগ নিয়ে নিয়মিত গবেষণা করছেন একদল ব্রিটিশ গবেষক। তারা পৃথিবীর উপরিভাগে এমন সূক্ষ্ম কিছু বাঁক খুঁজে পেয়েছেন যা চূড়ান্তভাবে ভূমিকম্পের কারণ হয়ে দাঁড়াচ্ছে। তারা স্যাটেলাইট থেকে তোলা ছবি বিশ্লেষণ করে দেখাচ্ছেন কিভাবে ইউরোপের আল্পস পর্বত থেকে চীনের হিমালয় পর্যন্ত একটি বেল্টের পার্বত্য ভূমি চাপের মধ্যে আছে। ওই বেল্টে প্রতি বছর কয়েক মিলিমিটার করে স্থান পরিবর্তন লক্ষ্য করা গেছে। ভূমি সংকুচিত হয়ে গেছে। পৃথিবীর উপরিভাগ সংকুচিত হয়ে যাওয়ার টেকনিক প্লেটগুলো একে অপরকে ধাক্কা দিচ্ছে, ফলে ঘটছে ভয়াবহ ভূমিকম্প। নতুন এই ম্যাপ গবেষকদের ভূমিকম্পের কারণ আরও ভালোভাবে নিরূপণ করতে সহায়তা করছে। পৃথিবীর উপরিভাগের এই পরিবর্তন খালি চোখে দেখলে বোঝা যাবে না, তবে সময়ের সঙ্গে সঙ্গে এগুলো এমন চাপ সৃষ্টি করে যে প্লেটের ফাটল দেখা দেয় এবং অনেক ক্ষেত্রে বিচ্ছিন্ন হয়ে যায়, ফলে ভয়ঙ্কর ভূমিকম্প সহ ক্ষয়ক্ষতি ডেকে আনে। রিচার্ড ওয়াল্টার যুক্তরাষ্ট্রের Center of Observation and Modeling of Earthquake Volcanoes and টেকনিক্সের একজন গবেষক। তিনি জানান, ইউরোপীয় ইউনিয়নের নতুন সেন্টিনেল-1 রাডার স্যাটেলাইটগুলো একটি দ্রুতগতির লেজার লিঙ্ক ব্যবহার করে তাদের তথ্য ভূমিতে ফেলে কাঙ্ক্ষিত চিত্র সংগ্রহ করছে। এরপর ইন্টারফেরোমেট্রিক্স পদ্ধতিতে সেসব চিত্র পাঠ করে দেখতে পাচ্ছে যে পৃথিবীর উপরিভাগ খুব ধীরে ধীরে সংকুচিত হয়ে যাচ্ছে। এগুলো হচ্ছে টেকনিক প্লেটের স্থান পরিবর্তনের কারণে। ফলে টেকনিক প্লেটগুলো পরস্পরের সঙ্গে সংঘর্ষে ভূমিকম্প সৃষ্টি করছে। তিনি বলেন, প্রাথমিকভাবে আল্পস হিমালয় ভূমিকম্প বেল্টে এই গবেষণা পরিচালনা করা হয়। সেখানকার আরও তথ্য সংগ্রহ করা হচ্ছে। বিগত বছরগুলোতে এখানে ভূমিকম্পের সবচেয়ে বেশি প্রাণহানি ঘটেছে। পরবর্তী সময়ে রিং অফ ফায়ার খ্যাত প্যাসিফিক বেসিন সহ অন্যান্য ভূমিকম্প প্রবণ অঞ্চলে এই গবেষণা পরিচালনা করা হবে। তিনি আরও বলেন, এই গবেষণার ফলে আমরা ভূমিকম্প ঘটতে যাচ্ছে এমন কিছু স্থান সম্পর্কে জানতে পারছি যেগুলো আগে পুরোপুরি স্থির বলে মনে করা হতো এবং ধারণা করা হতো এসব স্থানে কখনোই ভূমিকম্প ঘটবে না।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।